ঈদের দিন সবাই ঘুরতে যায় আর আমি বাসায় দাঁড়ায় দাঁড়ায় জাম খাই।
কপাল তোমার কি ভালো হতে পারে তুমি বলো? তুমি জাম কাছো স্বামীর নিয়ে ছাদের উপরে ঘুরে ঘুরে,
মনের মতো স্বামী হলো না।
স্বামী বদলাই এলাম।
দেখেন আপনাদের ভাই বলতেছে স্বামী বদলাইলাম, মানে জামাই বদলাইতাম।
তাহলে কি বলবো, আমার মতো একটা বেকল জামাই তুমি ভাইবা, আমি একটা বাটন মোবাইল চালাই।
দেখেন
আচ্ছা হ্যাঁ, বাটন মোবাইল চালাই, আর আশি হাজার টাকার মোবাইল তোমার দিয়ে চালাও।
ঈদের দিন বেকল বাটন মোবাইল চালা, সব আমার বন্ধ করো। এখন শোনেন, এখন শোনো,
হুম।
ঈদের পরের দিন বউ নিয়ে ঘুরতে যায় মানুষ, আর আমি ছাদের উপরে টুকায় টুকায় পকি করে জাম খাই। এর মতো দুর্ভাগ্য আছে? সবাই জানে ঈদ মুবারক, আর আমি জাম খাই।
আর এই ভাগ্য তোমাদের হাতে গাছে কি পরিমাণ জাম পাকা দিছে, এটা তোমার বাড়ির গাছের জাম, তুমি নিজে গাছছো, এর কি কি আনন্দের হইতে পারে ছাদের উপরে ঘুরে ঘুরে। আর ধৈর্য হারাবার কি আছে, কালকে সকালে যাইতে আছে বাবার বাড়ি, এর কি শান্তি আর কি আছে?
হুম, জামটি আবার মিষ্টি, শুধু হইলো মিষ্টি আছে।
সকালে চলে যাবে বাবার বাড়িতে আরামে বেড়ানোর জন্য,
যামো আবার সকালে যাম, বিকালে আয় পড়লাম, এরকম আর কি।
রেডিমেড বেড়ানো,
হম,
রেডিমেড বেড়ানো যেটা বলে।
বুঝছেন এই হাল অবস্থা আমার।
ওই সামনে জামটা লো, ওই জামটা অনেক স্বাদ খাইছে,
না ওই পাশে দি পাকে নাই না,
ওই পাকছে কিন্তু জাল দিয়ে জাকি দেওয়া লাগবে, জাল মশারি আছে না, মশারি ছিল না
মনে অল্প। হুম, খেতে কিন্তু মিষ্টি লাগতেছে
লেচু গাছের মানে যে এটা দিচ্ছিলাম না আমরা জালটা, ওই জালটা দিয়ে
আর খুব ভালোই লাগতেছে জাম খেতে। গরমের দিন তো, মানে জাম ভর্তাটা খুব ভালো হবে। আর প্রচুর গরম, তাই না? আজকে প্রচুর, আজকের মতো গরম আর হয় না, মানে গরু মাংস কম খেতে হবে,
আজকের মতো আমি তো একেবারে খাইছি ইচ্ছা মতন
মানে নাজেহাল না হলে, মানে প্রচুর গরম।
গরম।
আমি সকালে চারটা রুটি খাইছিলাম এ পর্যন্তই,
তাহলে বুঝেন চারটে রুটি খাইছি এই পর্যন্ত
এখন পর্যন্ত আর কিছুই খাইনি, সারাদিন কিছুই খাইনি, খালি পানি আর পানি খাইতেছি।
চারটা রুটি খাইছো, এরপরে বলতেছে
হ্যাঁ, চারটা রুটি, চারটা রুটি, আমি দশটা রুটি খেতে পারি,
দেখেন কি রুচি রাখছেন মুখে, আর আমি দুইটা খাইতে পারি না।
দশটা রুটি খেতে পারি। এটা আবার শরমের কি হইলো, খাওয়ার জন্যই তো আনছো, খাবো না।
না খাওয়া তো খাওয়াই, শরমে কি আছে, খাইতে হবে বাঁচতে হলে। তুমি খাইতে পারো দশটা, এটা আবার পোকা খাওয়া জামলে দিচ্ছ ফাঁকি করা।
না না, ওটা আরে বেটা ছোটবেলা কত খাইতাম,
ছোটবেলা আমরা আম টুকাইছি, আর যদি আমের ভিতরে পোকা হয়েছে পোকা করে আম খেলে সাদা শিখে যাবে।
এটা পুরা জাম পড়ছে আজকে, এ হাল অবস্থা।
হুম,
খেতে অনেক ভালো লাগতেছে এই জাম,
হ্যাঁ খাইয়া বলটা এলাও স্বাদ না একেবারে অনেক মিষ্টি।
অনেক মজা। হুম, ভালো দু।
হ্যাঁ
হুম, তুমি আমার এই জাম পাইছে দিবো, আমি ভর্তা বানাই খাবো।
আজকে না কালকে আইছিল বাবা বাড়িতে বেড়ায়, বিকালে হালকা একটা জাকি দিব, দেখো যে সব আম জাম পড়ে গেছে,
হুম, ভর্তা। হুম।
পাকা শুরু হয়ে গেছে যেহেতু।